সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আজকেই সিলেটে ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ী বা হকারদের জন্য শেষ রাত। কেননা আগামীকাল থেকেই হকারদের বিরুদ্ধে, অর্থাৎ সিলেটের সড়ক এবং ফুটপাত দখল করে যারা ব্যবসা পরিচালনা করছেন তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালানো হবে এবং তাদেরকে কোনোভাবেই আর সড়ক এবং ফুটপাতে বসতে দেওয়া হবে না, এমনটাই ঘোষণা দিয়েছেন সিলেটের মাননীয় জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম। এবং তার ঘোষণা অনুযায়ী যেমনটা আমরা জানতে পেরেছি, আগামীকাল থেকেই, তার ঘোষণা অনুযায়ী আমরা যেমনটা জানতে পেরেছি, আগামীকাল থেকেই একযোগে সিলেট সিটি কর্পোরেশন, পুলিশ প্রশাসন এবং ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট, তারা একযোগে সিলেট নগরীর বিভিন্ন জায়গায়, বিশেষ করে যে সকল জায়গায় হকাররা বসে ব্যবসা পরিচালনা করেন, এতে করে কিন্তু সড়কের আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় অর্ধেকটি তারা দখল করে, ফুটপাত তো পুরোটাই তারা দখলে নিয়েছেন, এখন সড়কের অর্ধেকেরও বেশি অংশ তারা দখল করে ব্যবসা পরিচালনা করছেন। এতে করে কিন্তু সিলেট নগরীতে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং এখানে ভিড় বা জটলা পাকানোর ফলে প্রায়শই আমরা দেখছি চুরি ছিনতাইয়ের মতো ঘটনা নিয়মিতই কিন্তু ঘটছে। এবং এই ব্যাপারগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সিলেটবাসী সিলেটকে হকার মুক্ত করার দীর্ঘদিনের দাবি জানিয়ে আসছিলেন এবং বেশ কয়েকবার কিন্তু এই হকারদেরকে সিলেট নগরীর রাস্তা এবং ফুটপাত থেকে উচ্ছেদ করা হয়েছে। তবে কিছুদিন পরই আবার তারা ফিরে আসেন। তবে এবার সিলেটবাসী কিন্তু অনেকটাই আশায় বুক বাঁধছেন। তারা বিশ্বাস করছেন যে এবার হকাররা যদি লালদিঘির পাড়ের মার্কেটে ফিরে যান তাহলে তারা আর এখানে আসতে পারবেন না। কেননা সিলেটের যে নবাগত জেলা প্রশাসক সারোয়ার আলম, তিনি অনেকটাই সিলেটবাসীর ত্রাণকর্তা হয়ে সিলেটে এসেছেন এবং একের পর এক সিলেটবাসীর সমস্যা সমাধানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। তার বেশ কিছু কাজ, সাদা পাথর উদ্ধার থেকে শুরু করে সিলেটের রেলের দুর্নীতি থেকে শুরু করে সিলেটের বিভিন্ন ধরনের অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে তার যে কঠোর পদক্ষেপ, এগুলো ইতিমধ্যেই মানুষের মন জয় করেছে এবং সিলেট জুড়ে ব্যাপক প্রশংসিত হচ্ছে। তারই একটি উদ্যোগ এই হকার উচ্ছেদ অভিযান, যেটি তিনি শুধু একা নন, এবার কিন্তু সমন্বিতভাবে সিলেট সিটি কর্পোরেশন, পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন তারা একত্রিত হয়ে সমন্বিতভাবেই হকার উচ্ছেদে তারা কাজ করবেন। এবং আগামীকাল থেকেই যে তথ্যটি তারা দিয়েছেন, সকালে নগরীর বিভিন্ন স্থানে, বিশেষ করে চৌহাট্টা, জিন্দাবাজার, বন্দর বাজার থেকে শুরু করে তালতলা পয়েন্ট, অর্থাৎ যে সকল এলাকায় হকাররা তাদের রাজত্ব করছেন বা দখল নিয়ে ব্যবসা পরিচালনা করছেন, সেই সকল এলাকায় সকাল থেকেই কিন্তু বিভিন্ন প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সংস্থার লোকজন তারা বিভিন্ন জায়গায় তারা একত্রে একযোগে অভিযান চালাবেন এবং হকারদেরকে লালদিঘির পাড়ের মাঠে ফিরিয়ে নিয়ে যাবেন। এবং এই প্রসঙ্গে আপনাদেরকে একটু বলে রাখতে চাই, সিলেটের লালদিঘির পাড়ের হকার মার্কেট, যেখানে এর আগেও দুই দুইবার হকারদেরকে পুনর্বাসন করা হয়েছিল, সেই মার্কেটটি কিন্তু বিগত প্রায় 1.5 মাস যাবৎ সেটি প্রস্তুতের কাজ চলছে এবং এটি এখন প্রস্তুত করা হয়েছে। যদিও হকারদের বেশ কিছু দাবি দাবা ছিল, তারা বলছিলেন যে আরও বেশ কিছু রাস্তার ব্যবস্থা করে দেওয়া, এখানে পাকাপোক্ত শেডের ব্যবস্থা করে দেওয়া, রাস্তা নির্মাণ করে দেওয়া, সেই সকল দাবি তারা জানিয়েছেন। তবে জেলা প্রশাসক তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এখানে কোনো শেড হবে না, তবে পাকাপোক্ত রাস্তা করে দেওয়া হয়েছে এবং এই লালদিঘির পাড়ের মার্কেটে যাতে খুব সহজেই প্রবেশ করা যায় সেক্ষেত্রে তারা আরও বেশ কয়েকটি সড়কের বিকল্প রাস্তার ব্যবস্থা তারা করে দিয়েছেন জেলা প্রশাসক। এবং তিনি বলছেন যে তার এক কথা, আজকেই সিলেট নগরীতে রাস্তা এবং ফুটপাতে হকারদের জন্য শেষ রাত, এবং তার কথা যে কতটুকু প্রতিফলিত হয় সেটি কিন্তু আমরা এর আগেও বেশ কয়েকবার প্রমাণ পেয়েছি। তিনি রেলে অ্যাকশন চালিয়েছেন, সিলেট বিমানবন্দরে তার চোখ পড়েছে, ওসমানী হাসপাতালে তিনি দুর্নীতি কমাতে জোরালো ভূমিকা রেখেছেন এবং সিলেট রেল স্টেশনেও সম্প্রতি তিনি কালোবাজারি দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, প্রশংসনীয় ভূমিকা তিনি রেখে যাচ্ছেন। এবং তার যেহেতু ঘোষণা এসেছে আগামীকালকে থেকে সিলেট হকার মুক্ত হবে, সিলেটে আর কোনো ধরনের হকারদেরকে রাস্তা এবং ফুটপাতে বসতে দেওয়া হবে না, তাই সিলেটবাসী এটি আবারও আশায় বুক বাঁধছেন। এবং এটা তিনি বলছেন যে এটা দীর্ঘস্থায়ী হবে এবং হকাররা যদি এরপরেও, অর্থাৎ এই নির্দেশনার পরে বা কালকের অভিযানে যদি কাউকে সড়কে পাওয়া যায় বা ফুটপাতে পাওয়া যায়, তাদের বিরুদ্ধে কিন্তু তারা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। এটি কিন্তু এক প্রকার হুঁশিয়ারি দিয়ে তিনি হকারদেরকে সতর্ক করে দিয়েছেন। তো সেক্ষেত্রে বলাই চলে আগামীকালকে থেকেই অনেকটাই যানজটমুক্ত সিলেট নগরে মানুষজন হাঁটাচলা করতে পারবেন এবং এই বন্দরবাজার থেকে শুরু করে জিন্দাবাজার এই সড়কটি কিন্তু হকাররা খুব বেশি তাদের দখলে বা কবজায় রাখেন এবং এতে করে কিন্তু আমরা দেখছি এই সড়কটিতে প্রায়শই যানজট লেগে থাকে, মানুষের ভোগান্তি কিন্তু চরমে পৌঁছায়। তবে এবার আগামীকালকে থেকেই এই ভোগান্তি সিলেটবাসীর দূর হতে যাচ্ছে এবং সিলেটের মানুষজন সড়ক এবং ফুটপাত অত্যন্ত স্বাচ্ছন্দ্যে তারা আবারও ব্যবহার করতে পারবেন, এমনটি কিন্তু নগরবাসী প্রত্যাশা করছেন এবং তারা ভরসা রাখছেন সিলেটের নবাগত জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট সারোয়ার আলমের উপর। এবং আরও দুই দুইবার বিগত দিনে আমরা দেখেছি সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রথমেই আরিফুল হক চৌধুরী এবং পরবর্তীতে আনোয়ারুজ্জামান চৌধুরী, তারা দুই দুইজনই কিন্তু হকারদেরকে পুনর্বাসন করেছিলেন লালদিঘির পাড়ের হকার মার্কেটে। সেখানে কিন্তু তারা খুব বেশি দিন সেই হকারদেরকে ধরে রাখতে পারেননি। মানুষজনদেরকেও জেলা প্রশাসক তিনি আহ্বান জানিয়েছেন কেউ যাতে সড়ক বা ফুটপাত থেকে কেনাকাটা না করেন, অর্থাৎ ক্রেতা সাধারণ যারা আছেন তারা যাতে লালদিঘির পাড়ের মার্কেটে যান এবং সেখান থেকেই কেনাকাটা করেন, তাহলেই আসলে হকারদেরকে সেখানে ধরে রাখা সম্ভব। এবং সেই হকার ধরে রাখতে সবার সমন্বিত প্রচেষ্টার দরকার, সেটিও কিন্তু তিনি ব্যক্ত করেছেন। অর্থাৎ যে সকল উদ্যোগ গ্রহণ করা দরকার হকারদেরকে সিলেটের ফুটপাত এবং সড়ক যারা অবৈধভাবে দখল করে ব্যবসা পরিচালনা করছেন তাদেরকে সরাতে, সেই সকল উদ্যোগই কিন্তু সিলেটের জেলা প্রশাসক তিনি নিয়েছেন এবং আগামীকালকে থেকে সেটা দৃশ্যমান হবে। কোথাও যেখানেই আসলে তারা ফুটপাত এবং সড়ক দখল করে ব্যবসা করছেন সেখান থেকেই তাদেরকে উচ্ছেদ করা হবে। এবং নগরবাসী আগে যেমনটা দেখতেন, কিছুদিন পরেই তারা ফের সড়ক এবং ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা করতে থাকেন, সেটি কিন্তু এবার আর পুনরাবৃত্তি ঘটছে না। অর্থাৎ দীর্ঘস্থায়ীভাবেই সিলেটের ফুটপাত এবং সড়ক হকার মুক্ত হবে, এমনটাই কিন্তু তিনি বলেছেন। এবং সেই সাথে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এর আগেও কিন্তু দুই দফায় যেহেতু হকারদেরকে সেখানে অর্থাৎ লালদিঘির পাড়ের মার্কেটে পুনর্বাসন করা হয়েছিল, তবে সেটি ফলপ্রসূ হয়নি। এটি নিয়ে কিন্তু সিলেটবাসীর মধ্যে একটা ক্ষোভ আছে। তারা কিন্তু বারবার হতাশ হন এবং তারা বলেন যে হকারদেরকে এই লালদিঘির পাড়ের মাঠে স্থানান্তরের যে কার্যক্রমটি রয়েছে সেটি খুব বেশি দীর্ঘস্থায়ী হয় না, এবারও তেমনটাই ঘটবে এরকম কিছু একটা আশঙ্কা করছিলেন। তবে সবকিছুর পরে কিন্তু সিলেটবাসী নবাগত জেলা প্রশাসকের উপর ভরসা রাখতে চান এবং এবার হকারদেরকে এখানে আমরা দেখেছি লালদিঘির পাড়ের মার্কেটটিকে সুন্দর করে সাজানো হয়েছে, একাধিক রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, রাস্তা পাকা করে দেওয়া হয়েছে এবং মানুষজন যাতে সেখানে প্রবেশ করে স্বাচ্ছন্দ্যে তারা কেনাকাটা করতে পারেন সেজন্য কিন্তু একাধিক বা বিকল্প সড়কের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। অর্থাৎ হকারদের যে দাবি দাবা ছিল সেগুলো আংশিক পূরণ হয়েছে, তবে পাকাপোক্ত শেড, যেহেতু এটি সরকারি জায়গা, সিলেট সিটি কর্পোরেশনের জায়গা, সেখানে পাকাপোক্ত কোনো শেড করে দেওয়ার এখতিয়ার আসলে তাদের নেই। সেক্ষেত্রে তারা বলছেন যে এখানে পাকাপোক্ত কোনো শেড ব্যবস্থা না করে দিলেও অন্যান্য যে সকল দাবি দাবা ছিল হকারদের, অর্থাৎ আরো বিকল্প সড়কের ব্যবস্থা করা, এখানে আর সড়ক পাকা করে দেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতার যে কথা বলা হয়েছিল সেটিও তিনি করেছেন এবং সেখানে শৌচাগারের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ যথাযথ ব্যবস্থাই কিন্তু গ্রহণ করা হয়েছে। এবার দেখার পালা আগামীকালকের অভিযান কতটুকু জোরালো করে প্রশাসন। তারা যেমনভাবে ঢাকঢোল পিটিয়ে অনেকটা ঘোষণা দিয়ে আগামীকালকে থেকে হকার নির্মূল অভিযানে নামছেন সিলেটে সমন্বিতভাবে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন এবং সিটি কর্পোরেশন, সেই উদ্যোগ কতটুকু বাস্তবায়িত হয়, সিলেটের সড়ক আদৌ হকার মুক্ত হয় কিনা, ফুটপাত দখল মুক্ত হয় কিনা, সেটি এখন দেখার অপেক্ষায় রয়েছেন সিলেটবাসী। দর্শক, এই ছিল আগামীকালকের যে হকার নির্মূল অভিযান চলবে সিলেট মাটিতে এবং হকারদের আজকেই যে শেষ রাত, যেমনটি গত পরশুদিন সিলেটের নবাগত জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম ঘোষণা দিয়েছেন, সেটির আমার কাছে সর্বশেষ খবরাখবর। আপনারা যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি আমি নিবেন্দু তালুকদার।